ও পর যে পর তো দিলি না গান বাজাইবার, যা তোকে গান বাজাইলাম না, গেলাম গা।
তুই শালাই তুই কথা কথা রাগ করে, তুই যা যা, তো লাগবো না।
এইভাবে সংসারে থাকলে আমি জীবনে সিল খাওয়া কিছুই হবার পারব না, আমার লাইফটাই শেষ। যাই বাজারে যাই বৃষ্টিতে ঠাস ঠুস পুড়াই গে।
আচ্ছা বন্ধু, আজকে রাতে পিকনিকে নিয়ে সবাই আয়োজন তো করছি,
সবাই আয়োজন করছে বুঝলাম, বিরিয়ানির ব্যবস্থা করিস নাই?
বিরিয়ানির ব্যবস্থা করে মানে দুই কেজি চাল আঠারো কেজি গোস্ত
আচ্ছা, যারা পার্টিতে অংশগ্রহণ করবো তারা সবাই কি টিয়া দিছে?
সবাই দিছে, একমাত্র ফাইম বাদে।
কি কস, তাহলে আর পার্টি থেকে বাদ দে দে, ও খায়ও বেশি করু না, কাল টিয়াও দিবারছে না।
ও আমার নামে এনে বদনাম চলতেছে, করলাম না তোদের সাথে পিকনিক, তোদের পিকনিক তোরাই কর, আমি গেলাম গা।
ওই শুন শুন, কথায় কথায় রাগ করস কে? আরে বেটা আমার সাথে আয়, এনে বই কথা কই নাই আগে আয় বয়।
আমি খাইলে বেশি খাইতাম, আমি খাইলে তো দুই লোক মা খাইতাম।
তুই তো প্রতি ঘরে সেম কথা কস, দুই লোক মার কথা কয় পাঁচ জনের খাবার একাই খাস তুই।
আচ্ছা তোর সাথে থা আমার কোনোভাবে সম্ভব না।
আরে দাঁড়া, দুই কেজি চাল আঠারো কেজি গোস্ত, নইলে তো এখন তুই ডাড্ডি পাবি।
ও পর তো পর না যদি আপন হইতাম তাহলে দুটার জায়গায় চারটা দিবেতেন।
তোরা তো কথা আমরা শুনবার চাই না, তুই বাচ্চা দিকে একা একা টেনে আয়।
আচ্ছা আমি টেয়া দিয়ারি, ওই যে বইটা দেলারা দেয় না, ওই কাম আমার দেন লাগবো।
যা আর এক হাজার টাকা নিয়ে আয়, তাহলে তোর ওই গুড়ার কাম তোরে দিম। আর বাড়িতে থেকে একটা প্লেট নিয়ে আইস মনে করে।
আচ্ছা ঠিক আছে, আমি টেয়া নিয়ে এখন এসেছি।
আবার কি দিন আইলো রে, আমাকে সময় এই টেকুর টুকুর ডেকুর ডুকুর আসাল না করে বউ নিয়ে একটু শান্তিতে ঘুমাই বেরো পারি না।
আব্বা এক হাজার টাকা দেন।
ঠিক আছে, এক হাজার টাকা, এক হাজার টাকা তুই কি করবি?
এক হাজার টাকা দে, রাইতে পিকনিক করুম বন্ধু বান্ধবের সাথে, রাইতে ড্যান্স করুম, নাচানাচি করুম, মজা ফুর্তি করুম। তোমার বলা এখন স্মার্ট হয়ে গেছে না?
এই যা বেটা, এক হাজার টাকা, এক হাজার টাকা হইলে আমি এক মাস চলবার পারি। এই দশ বিশ টাকা নিয়ে যা, যা বাজারে যা বন্ধু বান্ধব নিয়ে খাগা যা।
দূর মিয়া ভাইলামি করেন নাকি? এখনকার যুগে বিশ টাকা কি হয়? বিশ টাকা তো এখনকার যুগে কিছুই পাওয়া যায় না।
হ্যাঁ আল্লাহ, পুলহানে বাপের হাতে কেমনি করে কথা কল লাগে তাও জানে না, ও আমার সাথে কেমনি করে কথা কইতাছে। একবারে কানের লত্তি ফাড়ে আলাম থাপড় দেয়া। যা বিশ টাকা লিয়ে বাজারে যা বন্ধু বান্ধব নিয়ে ওই যে ঠাস ঠুস পড়া যা।
এইভাবে সংসারে থাকলে আমি জীবনে সিল খাওয়া কিছুই হবার পারব না, আমার লাইফটাই শেষ। যাই বাজারে যাই বিশ টাকা ঠাস ঠুস পুড়াই গে।
এই টেনিস আয় তুই।
না টেয়া নেই নেই, ফটকা নিয়ে এসে ফটকা ফুড়াই।
আগে টিয়া দে তুই, হটকা পরে।
আরে তুই তো বেশি কথা কস, আয় ফটকা ফুড়াম।
নো আগে হটকা পরে তাহলে।
ওই ধরাইলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে ধরা তুই ধরা।
হালা কি নেশা করে নেশা কর, ম্যাচ ডেলটা ফালে তুই ফটকে গোয়ার নিচে রেখে দিছি।
ওই দেখছে আমার গোয়া ফুটে গেছে না, দেখছে কি হয়েছে?
আরে এটা বাদ দে, আয় বক্স টক্সের ব্যবস্থা করি গে।
নো
বন্ধু আজকে কিন্তু গান আমি বাজামু।
হ্যাঁ, তোর গান বাজে বাজলে পরদম বক্স মক্স ফুড়ে আছে গা।
ও পর যে পর তো দিলি না গান বাজাবে, যা তোকে গান বাজাইলাম না, গেলাম গা।
তুই শালাই তুই কথা কথা রাগ করে, তুই যা যা, তোর লাগবো না।
ওই খারা, ওই খারা না বেটা, কথা কথা রাগ করলে হবো।
দে বন্ধু আমি বান্ধি।
আর তোর বান্ধব নাবো না।
ও পর তো পর যে।
আর বন্ধু, আর বন্ধু খারা। ওই বেটা, কথা কথা এত রাগ করলে কি হবো? না তোর না তো জ্বালাই বললাম রে, তোর কিচ্ছু কোন না। যা তুই উনে যাই উনকার বাসটা বন্ধ গা। ওই না বাসটা ভাঙ্গা লাগবি।
ও পর তো পর যে।
ওর তো কিছুই কোন রে, ওই যে আবার মেলা দিছে।
এ তুই আয়, তুই যা সসম্যান দু যা, বিরানো জরামু সসম্যান দু যা।
ওরা তো সসমেনটা দুইবার দিলি, দুইবার যা মাংস না খেয়ালায়।
ও আমার নামে বদনাম চলতাইছে, পর তো পর যে গেলাম গা। কি রে ওরা আমার প্রতিবার ডাক দেয়, এবার ডাক দিল না, ঘুরে যায় আমি ওকে আর অফার দিই। আচ্ছা বিরিয়ানি যখন আমি রান্দা আরুম না, মাংস খাইলাম, তাহলে কারেন্টের লাইনটা আমি দেখে।
হ তোমার কারেন্টের কাম দে, আর তুমি ব্যক্তি সন্ধ্যা গুন্দে করে ব্লাস্ট করে এলা দাগুন ধরে এলাও যা বড়া।
আরে কেরা কি কইছে? ওই গান্তারা আমার পোলার খেতে দিত কে? আরে তোমাকে এগুলা করবার কইছে কেরা? তোমরা যে বক্স বাজাইবে মানছে হা হা ডিস্টার্ব করবো না, আর ঠাস ঠুস পুড়াইবে, পোলাবান টোলাবান আছে, ওকে সমস্যা হবো না।
তাহলে আব্বা আমার বইড়াটা।
পোলারা।